নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক, সরকারি কর্মী বা ভাতা পাওয়া কেউ counting agent হতে পারবেন না, নয়া নির্দেশিকা কমিশনের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। শিক্ষক শিক্ষিকারা এবার counting agent হতে পারবেন না। সরকারি কর্মী বা ভাতা পাওয়া ব্যক্তিদের গণনা কেন্দ্রে পাঠানো যাবে না। জনপ্রতিনিধিরা ভাতা পান, সে কারণে তারাও প্রার্থীদের এজেন্ট হতে পারবেন না। নির্বাচন কমিশন এবার এমনই নির্দেশিকা জারি করেছে, তাতে রাজনৈতিক দলগুলির মাথা ব্যথা বেড়েছে। দলের সঙ্গে যুক্ত সব শিক্ষক এবং জনপ্রতিনিধিরা এতদিন counting agent এর কাজ করে এসেছেন। অভিজ্ঞতা থাকায় তারা খুব ভালোভাবেই এই কাজ করতেন, কিন্তু এবার কমিশনের নয়া নির্দেশিকায় তারা আর গণনা কেন্দ্রে যেতে পারবেন না। নতুনদের ওপরেই রাজনৈতিক দলের প্রার্থীদের নির্ভর করতে হবে। সেক্ষেত্রে ভুল হওয়ার আশঙ্কাও রয়েছে। নব্যদের অতিরিক্ত সময় দিয়ে রাজনৈতিক দলগুলি প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কমিশন সূত্রে জানা গিয়েছে, প্যারামেডিক্যাল কর্মী, হেলথ কেয়ার স্টাফ, ন্যায্য মূল্যের ওষুধের দোকানের ডিলারদেরও এজেন্ট করা যাবে না। আশাকর্মীরাও গণনার কাজ করতে পারবেন না। কেন্দ্র এবং রাজ্য সরকারের কর্মীরাও এই কাজে সামিল হতে পারবেন না। মেয়র, চেয়ারম্যান, জেলা পরিষদের সভাপতিরাও গণনা কাজে ঢোকার ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে। দলের অন্যান্য নেতা কর্মীদের এজেন্ট হতে কোনো বাধা নেই। এক আধিকারিক বলেন, আগে counting agent হওয়ার ক্ষেত্রে এত নিষেধাজ্ঞা ছিল না, শিক্ষকরা এজেন্ট হতে পারতেন। কেন এবার তারা গণনা কেন্দ্রে যেতে পারবেন না তার কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। সব রাজনৈতিক দলকে নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে। কাদের counting agent করা যাবে তা তাদের স্পষ্ট জানানো হয়েছে। কমিশন সূত্রে আরও জানা গিয়েছে যে প্রতিটি বিধানসভা কেন্দ্রে কমপক্ষে 25 জন counting agent দরকার। 14 থেকে 20টি টেবিল থাকে। বিধানসভা কেন্দ্রে কতগুলি টেবিল থাকবে তা বুথের ওপরেই নির্ভর করে। যে কোনো রাজনৈতিক দলের counting agent এর কাজ মূলত নির্দিষ্ট কয়েকজন ব্যক্তি করেন, তাদের মধ্যে অনেক জনপ্রতিনিধিও থাকেন। স্কুল শিক্ষক তথা পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় বলেন, বহু বছর ধরেই counting agent এর কাজ করে আসছি, কোনোদিনও সমস্যা হয়নি। কাদের counting agent করা হবে তা রাজনৈতিক দলগুলির ওপরেই ছাড়া উচিত। একজন শিক্ষক বা জনপ্রতিনিধি counting agent হলে কী সমস্যা হতে পারে তা বোঝা যাচ্ছে না। আর এক আধিকারিক বলেন যে গণনা কেন্দ্রে এজেন্টদের বেশ কিছু টেকনিক্যাল কাজ রয়েছে, 17C মিলিয়ে দেখতে হয়। নতুনদের এই কাজে অসুবিধা হওয়ার কথা নয়, তবে তার জন্য তাদেরকে প্রশিক্ষণ দিতে হবে। দক্ষ ব্যক্তিরা এই কাজ করলে প্রার্থীদের ভরসা বেশি থাকতো। এবার গণনা কেন্দ্রে নিরাপত্তা আরও বেশি জোরদার করা হচ্ছে।
সুতরাং বোঝা যাচ্ছে যে নতুনদের একটা সুযোগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং নির্বাচন কমিশন সেটাই চাইছেন যে নতুনদের এবার সুযোগ দেওয়া হোক। সেই কারণে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, সরকারি কর্মচারী থেকে শুরু করে জনপ্রতিনিধি যারা, তাদেরকে counting agent হিসেবে কাজ করতে দেওয়া যাবে না এবার, বা গণনা কেন্দ্রে তাদেরকে তাদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে কমিশনের তরফ থেকে। তো সেটা স্বাভাবিক যে নতুনদের যদি সুযোগ এখন থেকে না দেওয়া হয় তাহলে তারা শিখবে কীভাবে। তো যাই হোক, এই কমিশনের সিদ্ধান্ত যথার্থই হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।